বাল্যবিবাহ মুক্ত ও নেশামুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ার লক্ষ্যে বিশেষ সচেতনতামূলক সভা উদয়পুর গ্রাম পঞ্চায়েত। কুশমণ্ডি ব্লক কুশমণ্ডি ব্লকের অন্তর্গত উদয়পুর গ্রাম পঞ্চায়েতে বাল্যবিবাহ মুক্ত ও নেশামুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে এক বিশেষ সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন উদয়পুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাবিত্রী হেমব্রম, উপপ্রধান বিশ্বনাথ রায়, দক্ষিণ দিনাজপুর শক্তি বাহিনীর ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর মিজানুর রহমান, এছাড়াও গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অচিন্ত পাল, সহায়ক অশোক চন্দ্র রায় এবং শক্তি বাহিনীর প্রতিনিধি স্বরূপ বসাক, চন্দনা সরকার ও রুকসানা পারভিন উপস্থিত ছিলেন। এছাড়াও সভায় অংশগ্রহণ করেন গ্রাম পঞ্চায়েত সদস্যবৃন্দ, ইমাম, পুরোহিত, আইসিডিএস কর্মী, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এবং কিশোর কিশোরীরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান সাবিত্রী হেমব্রম বলেন, বর্তমান সমাজের দুটি বড় সমস্যা হল বাল্যবিবাহ ও যুব সমাজের নেশায় আসক্ত হয়ে পড়া। এই সামাজিক ব্যাধিগুলি দূর করতে সমাজের সর্বস্তরের মানুষের সম্মিলিত উদ্যোগ অত্যন্ত জরুরি। দক্ষিণ দিনাজপুর শক্তি বাহিনীর ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর মিজানুর রহমান তার বক্তব্যে জানান, বাল্যবিবাহের কারণে শিশুরা শিক্ষা, স্বাধীনতা ও সুস্থ ভবিষ্যৎ থেকে বঞ্চিত হচ্ছে। তিনি গ্রাম স্তর থেকে জেলা স্তর পর্যন্ত একটি শক্তিশালী সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান, যাতে ভবিষ্যতে কোনো নাবালিকা বা নাবালকের বাল্যবিবাহ না ঘটে। সভা শেষে উপস্থিত সকলেই একযোগে বাল্যবিবাহ প্রতিরোধ ও নেশামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে শপথ গ্রহণ করেন। সমগ্র সভাটি অত্যন্ত ফলপ্রসূ ও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে।
আজকে কুশমণ্ডি ব্লকের উদয়পুর গ্রাম পঞ্চায়েতে একটি বাল্যবিবাহ প্রতিরোধ এবং নেশামুক্ত সমাজ গড়তে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই শিবিরে সমস্ত গ্রাম সংসদ থেকে ভিএলসিপিসি কমিটির চেয়ারপারসন তথা মেম্বার এবং আইসিডিএসের কর্মী, হেলথ, সমস্ত স্টাফ থেকে শুরু করে আরও বিভিন্ন আধিকারিকগণ উপস্থিত ছিলেন। টার্গেট হচ্ছে আগামী দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে এই গ্রাম পঞ্চায়েতকে বাল্যবিবাহ মুক্ত করা এবং নেশামুক্ত সমাজ গড়ে তোলার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আমাদের শক্তি বাহিনীর তরফ থেকে মিজানুর রহমান ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, আমরা সার্বিকভাবে সহযোগিতা করছি প্রশাসনের সঙ্গে, যাতে আমাদের জেলা এটা পাইলট হিসাবে এই পঞ্চায়েতকে আমরা গড়ে তুলতে পারি।
কুশমণ্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।